আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি Tufail Ahmed Sourav, director Samrat tour and travels limited. আজকে আবারও সৌদির একটি ফ্লাইট নিয়ে আপনাদের মধ্যে চলে আসলাম। আমাদের আবু সাইদ ভাই, উনি সৌদি আরবে যাচ্ছেন টাইলসের কাজে। তো ওনার থেকে শুনবো ওনার যেই আমাদের সাথে যেই যাত্রা ছিল, সেই যাত্রায় তার সাথে আমরা কতদিনের মধ্যে সমস্ত কার্যক্রমগুলো প্রসেস করেছি সে কথাই আমরা ওনার কাছ থেকে শুনবো। আবু সাইদ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি আসছি রংপুর কুড়িগ্রাম থেকে।
রংপুর কুড়িগ্রাম থেকে। আচ্ছা আচ্ছা। আপনি আগামীকালকে আপনার ফ্লাইট, রাইট?
জি, আগামীকাল ভোর সাড়ে পাঁচটায় আমার ফ্লাইট।
সাড়ে পাঁচটায়। তো আমাদের সাথে আপনার কতদিন টোটাল সময় লাগছে আপনার?
দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন। আচ্ছা, তো আপনি কি আমাদের কাজে সন্তুষ্ট?
জি সন্তুষ্ট।
কি কাজে যাচ্ছেন?
টাইলসের কাজে।
টাইলসের কাজে। বেতন কত হবে?
বেতন ষোলোশো।
ষোলোশো টাকা। তো আমি এখন আপনার সমস্ত কাগজপত্রগুলো আমি আপনাকে এখন বুঝিয়ে দিব। হ্যাঁ,
জি
এটা হচ্ছে আপনার ভিসার কপিটা। হ্যাঁ, এই যে ভিসার কপি, এটা হচ্ছে আবু সাইদ ভাইয়ের man power card, B M E T man power card.
জি
আর এই যে হচ্ছে, এটা হচ্ছে টিকিট, নেন আপনি রাখেন হাতে। আর এটা আপনার মেন পাসপোর্ট। আর আমরা সবসময় আমাদের ক্লায়েন্টদের সাথে আমরা ডিট করি, তিনশো টাকা স্টাম্পে আমরা ডিট করে নিই। সেখানে সমস্ত কথাগুলো লেখা থাকে, কতদিন সময় নিচ্ছি, কি কাজ এবং কত টাকা, সমস্ত কিছু এই ডিটের মধ্যে লেখা থাকে। তো এই যে আপনার ডিট, ডিট কপিটা আপনি আপনার কাছে রাখেন। সব মিলিয়ে আশা করছি ভালো থাকবেন, আমাদের খোঁজ খবর রাখবেন, যে কোনো সমস্যায় আমাদেরকে আপনি পাশে পাবেন।
ঠিক আছে, আমি আপনাদের সবসময় শুভকামনা করব, কারণ আপনারা আমার এই দুই মাস দশ দিনে যে ফ্লাইটটা দিচ্ছেন এতে আমি খুব সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা। তো যারা সৌদি আরব যেতে ইচ্ছুক তারা সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলস লিমিটেডে যোগাযোগ করবেন। আমরা ডিরেক্ট কিছু কোম্পানির কাজ আমাদের কাছে নিয়ে এসেছি। তো এই কাজগুলো সম্পর্কে আপনারা জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।